ক্রুশিয়াল উইকেটটা নিশ্চয়ই আইডিয়াল ছিল।
জি, স্বাভাবিক। বোর্ডে যখন 240 রান থাকবে, এর থেকে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি কি চেতে পারি অ্যাজ এ ব্যাটসম্যানের কাছ থেকে? অবশ্যই উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল।
আরেকটি বিষয়, ব্যাটাররা তো ভালো করেইছে, রিশাদ জাতীয় দলে ভালোই খেলে সবসময়, রিসেন্টলি ভালো খেলেছে, আজকে প্রথম সুযোগ পেয়ে যেভাবে বোলিং করেছে রিশাদ সম্বন্ধে।
না, অসাধারণ। দেখেন, আমাদের অলমোস্ট 7টা গেম ছিল না, আমাদের অলরেডি 7টা গেম হয়ে গেছিলো, আজকে 8 নম্বর গেম, ও 7 নম্বর ম্যাচ ধরে খেলেইনি। সো এতদিন বাইরে থেকে ফার্স্ট ম্যাচে আসে এত ভালো বল, এটা আসলে তুলনীয়। মানে অনেক ভালো সে করেছে। এবং ইম্প্যাক্টটা যেটা ছিল যে দেখেন, হাই স্কোরিং গেম, একটা উইকেট কারো না কারো নিতেই হবে। তো আমার মনে হয় ও ওই দিক দিয়ে খুবই ভালো একটা রোল প্লে করেছে আমাদের জন্য।
লিটন, রানে ছিলেন না, ঢাকায় একটা ম্যাচে রান করেছেন, মোমেন্টামটা পেয়েছিলেন, চিটাগংয়ে এসে রান করেছেন প্রথম ম্যাচেই, ভালো একটা স্টার্ট দিতে পেরেছেন দলকে। আর নিজের ব্যাটিংটা নিয়ে আপনার অভিমত?
মতামতের কিছু নেই ভাইয়া। ফার্স্ট অফ অল যে জিনিসটা হচ্ছে, চেষ্টা করতেছি, প্র্যাকটিস করতেছি কীভাবে কামব্যাক করা যায়। স্টিল আমার ব্যাটিংয়ে অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে, যেটা সামনে আরও কাজ করতে হবে আমার। বাট আমি হ্যাপি যে আমার টিমকে একটা ভালো স্টার্ট এনে দিতে পেরেছি।
7 ওভারের মধ্যে আসলে আপনার 50 পূর্ণ হয়ে গেছিল, 60 করেছেন, সেঞ্চুরি পর্যন্ত যেতে পারতেন, সেটা নিয়ে আসলে আফসোস আছে কিনা?
না, আমি আসলে এইভাবে চিন্তা করিনি। আমার কাছে মনে হচ্ছে যে ট্রুলি যেটা জিনিস যে আমার হাতে আমার সেই প্লেয়ার আছে ব্যাক অফ হ্যান্ডে যে কিনা যেই ফার্স্ট বল থেকে হিট করতে পারে। আর আমার কাছে মনে হচ্ছে যে এই উইকেটে 200 রানও সেফ না। সো আমি আমার ব্যাটিংয়ের রানের থেকে আমি চিন্তা করেছি আমি দলকে কীভাবে আগায় দিতে পারবো। যে কারণে কিন্তু আমি আর জ্যাক যখন ব্যাটিং করতেছিলাম, একটা জিনিসই বলতেছিলাম যে তুমি নর্মাল ক্রিকেট খেলো, আমাকে আমার ফ্রিনেসে খেলতে দাও, কারণ কারো না কারো একজনকে অ্যাটাক করতে হবে। সো আমার কাছে মনে হচ্ছিলো এই দিনটা আমি চুজ করেছি অ্যাটাক করার জন্য। আমি এই দিক দিয়ে স্যাটিসফ্যাকশন আছে আমার ভিতরে।
ভাই, আপনি শুরুর 5 ম্যাচে ওইভাবে রান করতে পারেননি, শেষ 3 ম্যাচে দুইটা ভালো ইনিংস খেললেন। ওই সময় যে সময় খারাপ সময় আপনি কাটান, ওই জায়গাটায় মোটিভেশন হিসেবে আসলে কি কাজ করে?
দেখেন, ক্রিকেট জিনিসটাই এমন, অ্যাজ এ বলার বলেন ব্যাটসম্যান বলেন, কোনো দিনই আপনার ভালো যাবে না। একদিন ভালো আসবে, একদিন খারাপ যাবে। ভেরি গুড এক্সাম্পল যদি দিই আমি, দেখেন আগের ম্যাচে তৌহিদ হৃদয় হিরো যদি আমি বলি, আজকে দেখেন ফার্স্ট বলে আউট হয়ে গেছে। তো এটাই ক্রিকেট, এটা মেনে নিতেই হবে এবং এই জিনিসটা আমি খুব ভালোভাবে মেনে নিই। আমার কাছে মনে হয় যে আমি প্রতিদিন যখন মাঠে আসবো, আমার কাছে নতুন ডে, নতুন অপরচুনিটি, নতুন চ্যালেঞ্জ, আমি ওই জিনিসটাকে নেওয়ার চেষ্টা করি।
আরেক প্রশ্ন, আপনি 60 রান করলেন, যেখানে আপনি যদি একটু ক্রিজে থাকতেন 100 করা সম্ভব হতো, যেখানে আপনার পার্টনার will Jacks 100 করেছে। এই জায়গাটাতেই কি আমরা সুযোগগুলো হারিয়ে ফেলি?
দেখেন, বলতে পারেন, বাট আপনি যখন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলবেন, অবভিয়াসলি আপনি ডোমেস্টিক ক্রিকেট অন্য কিছু আলাদা জায়গা, যখন আপনি আপনার হাতে জানবেন আপনার ব্যাটসম্যান আছে, তো আপনি কেন যাবেন না? আর অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার এটা দায়িত্ব, আমি টিমকে সামনে থেকে দিব। তো আমার মনে হয় আমি সঠিক জিনিসটাই চুজ করেছি।
লিটন, আজকের ম্যাচে অনেকগুলো ঘটনা আছে, তার মধ্যে জ্যাকের সেঞ্চুরি, আপনার স্টার্টিংটা, এরপর মঈন আলীর মানে স্লগ ওভারে ব্যাটিং, এরপর হ্যাটট্রিক আছে, তারপর রিশাদের ব্যাটিং। আপনি পার্সোনালি কোন বিষয়টাকে এগিয়ে রাখবেন? আর আরেকটা বিষয় হচ্ছে আজকে বিপিএল হাইয়েস্ট স্কোর হয়েছে মানে যৌথভাবে রংপুরের সাথে, এই বিষয়টা কি আপনাদের মনে ছিল কি না যে আর এক রান করলেও তো আপনারা মানে এককভাবে হয়ে যেত?
এইবার।
ফার্স্ট অফ অল, সবাই ভালো পারফরমেন্স করেছে, এটা একটা ভালো দিক যে আমরা টিম হিসাবে খেলতে পারতেছি, কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর আমরা ডিপেন্ডেবল না। সামনে অনেক ইম্পর্টেন্ট গেম আছে, আমার মনে হয় সব যে ফ্লোতে আছে এটা ধরে রাখবে। আর না ভাইয়া, এরকম কোনো চিন্তাভাবনা ছিল না, আফসোসও নয় বা এরকম চিন্তাভাবনা ছিল না।
না মানে কারটাকে এগিয়ে রাখবেন, কোন ইনিংসটাকে, মানে আপনি পার্সোনালি?
দেখেন, যেহেতু ইকুয়াল, তার মানে ইকুয়াল।
এরপর
ক্যাপ্টেন, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স খুব দ্রুত 80 রান তুলে নিয়েছিল, স্বাভাবিকভাবে একটু চাপে থাকার কথা যেহেতু হাই স্কোরিং ম্যাচ। এরপর 90 থেকে 104 রান, 14 রানের ব্যবধানে 3 উইকেট তিনটে রিশাদ নিয়েছেন। এটা কি ম্যাচের টার্নিং পয়েন্ট কিনা, আপনার কি মনে হয়?
ডেফিনেটলি, আমি যেটা বললাম যে উইকেটটা খুবই ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, আর তারা যেভাবে দুজন ওপেনার স্টার্ট করেছিল আমার জন্য একটু হলেও আমরা আস্তে আস্তে ব্যাকফুটে যাচ্ছিলাম, কারণ আমার সবই মেইন বোলাররা আগে থেকেই রান দিয়েছিল। সো অবশ্যই রিশাদের first two over is very important and ও আমাদেরকে গেমে কাম ব্যাক করেছে।
ক্যাপ্টেন, হয়তো নিজের আক্ষেপ হয়তো থাকতে পারে, কিন্তু আসলে প্রথম ডেবিউটা করলেন, আপনি যে ধাঁচের ব্যাটিংটা করতে পারেন বা যে ধাঁচের ব্যাটিংটা করেন, সেটাকে আপনি পার্সোনালি কি মনে হয় যে আপনি সে অনুযায়ী করতে পেরেছেন কিনা বা আপনার নিজের শেপে আপনি আছেন কিনা, এই ব্যাটিংটা দ্বারা কি মনে হয় আপনার নিজের শেপটা কি কাজ করতে পেরেছেন কিনা?
না, আমার কাছে না না, আমার কাছে ভালো লেগেছে।
সরি।
দাদা, কুমিল্লা নিয়ে তো অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। আমার একটা প্রশ্ন হচ্ছে হলো, গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে নির্বাচক এবং ক্যাপ্টেন ঘোষণা করেছে, তিন ফরম্যাটে নাজমুল হাসান শান্ত অধিনায়ক হয়েছে, তার সাথে কোনো কথাবার্তা হয়েছে কিনা বা অভিনন্দন জানিয়েছেন কি?
না না, কোনো কথাবার্তা হয়নি।
আর এটার সাথে আরেকটা বিষয় হচ্ছে হলো, আপনিও একটা সময় ক্যাপ্টেন্সির ভিতরে ছিলেন, আপনি ইন্ডিয়া সিরিজের ক্যাপ্টেন ছিলেন, তারপর ওয়ার্ল্ড কাপের আগে ভাইস ক্যাপ্টেন ছিলেন। তো হঠাৎ করে আপনি এটা এই রোল থেকে বের হয়ে আসার এটা কি ছিল?
এটা আমি জানি না, আপনি এই ভালো প্রশ্ন করতে পারবেন যদি বোর্ডের কারণে যদি প্রশ্ন করেন।
ক্যাপ্টেন্সি রিলেটেড যদি কোশ্চেন, আজকের ম্যাচে যেহেতু 200-র বেশি স্কোর ছিল, তারা একটা ভালো স্টার্ট পেয়েছিল, আসলে তখন আসলে প্রেশার কাজ করে কিনা ক্যাপ্টেন হিসেবে যে দলকে মোমেন্টামটা ফিরিয়ে আনার জন্য?
না, প্রেশার না, আমি বললাম যে উইকেটটা খুবই ভালো ছিল। এই দিক দিয়ে আমি বলবো যে আমাদের বোলাররা খুবই ভালো বল করেছে। হ্যাঁ, আপনি যখন ওভারে 10 করে দিচ্ছেন উইকেট ভালো উইকেটে, একটা বিলিফ তো থাকেই যে একটা দুটো ওভারই, কারণ যেহেতু রান রেটটা অনেক বেশি তাদের দরকার ছিল। যদি 200 টার্গেট থাকতো পার ওভার 10 করে, তাহলে একটা আলাদা সিচুয়েশন। 240 মানে হিউজ রান, আপনি যে কোনো সময় মার খেলেও একটা দুটো ওভার ভালো হলেই আপনি কাম ব্যাক করবেন। তো আমার ওই জিনিসটা বিলিফ ছিল। আর বললাম রিশাদ যে বল করেছে সেটা আরও অসাধারণ ছিল।
নিজের ব্যাটিং এর ব্যাপারে, ব্যাটিং লাইন আপটা লম্বা হওয়ার কারণে কিনা বা নিচে মঈন আলীর মতো ব্যাটসম্যান থাকার কারণে কিনা আপনি ওইরকম মানে খোলা মনে খেলতে পারছেন কিনা, বিষয়টা কি এমন কিনা, মানে ব্যাটিং অর্ডারটা যদি লম্বা হতো, নিচে যদি ওই রকম ক্যাপেবল ব্যাটসম্যান থাকে, আপনি আর একটু সুযোগ
না, এটা তো ডেফিনেটলি আপনার হাতে যখন শেষের দিকে ব্যাটসম্যান থাকবে যারা কিনা বড় বড় ছয় মারতে পারে, আপনি জানেন যে আমার রান করা প্লেয়ার আছে, আপনি কেন না উপরের দিকে কেন এই চার্জটা করবেন না? কারণ দুটা ফিল্ডার সামনে থাকে, সরি বাইরে থাকে, ম্যাক্সিমামই সামনে থাকে। সো কারো না কারো জিনিসটা ইনিশিয়েটিভ নিতেই হতো। আর ভালো উইকেটে আপনাকে যেতেই হবে। দেখবেন তাদের ম্যাচেও দেখেছেন রান হয়েছে, ইনফ্যাক্ট আমার মনে হয় নাইট গেমও রান হবে। সো অ্যাটাক ছাড়া তো আপনি রান করতে পারবেন না।
আপনি ওই যে ক্যাপ্টেন্সি নিয়ে যেটা বললেন যে বোর্ডের ডিরেক্টরদেরকে জিজ্ঞেস করার জন্য, আপনি যেহেতু নিজে ক্যাপ্টেন্সি করেছেন ন্যাশনাল টিমে, নিশ্চয়ই স্বপ্ন ছিল একটা লম্বা সময়ের জন্যই করার, আপনার নিজের ইচ্ছাটা কি একটু বলবেন?
দেখেন ভাই, ওইটা পাস্ট হয়ে গেছে এখন। এখন আমি বিপিএলে আছি, বিপিএল নিয়ে থাকি, যেহেতু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে, সো এখানে তো আর কথা বলার কিছু নেই।
নেক্সট ভাই, এটা লাস্ট, অন্য টিমের কোচ লাস্ট।
আজকে আপনি ভালো ব্যাটিং করলেন, তানজিদ তামিমও ভালো ব্যাটিং করলো, উইকেটটা ভালো ছিল, সৈকত আজকে ভালো ব্যাটিং করতে দেখলাম। আগের ম্যাচে আমরা হৃদয়কে খুব ভালো ব্যাটিং করতে দেখেছি, দুইটা ম্যাচে উইকেটটা খুব ভালো ছিল। এই যে ভালো উইকেট পেলে আপনারা অনেক সময় ভালো খেলেন, মানে ভালো খেলতে শুরু করেন, উইকেট ভালো না হওয়ার কারণে কি আমাদের কাছে টি-20 ঘরানার ক্রিকেটার খুঁজে পাওয়া যায় না, বা আমরা আসলে খুব রেস্ট নিতে পারি না?
না দেখেন ভাই, জিনিসটা এমন না, আমি আগেও বলেছি নর্মালি আমাদের বিপিএল যখন হয় চিটাগাংয়ে অলওয়েজ হাই স্কোরিং ম্যাচ হয়, 180 অ্যাভারেজ স্কোর। সিলেটেও সবসময় ভালো উইকেটই থাকে, এইবার তুলনামূলকভাবে অতটা রান হয়নি, but Mirpur is challenging, so এটা আমরা সবাই জানি। সো এখানে নিয়ে এটা নিয়ে কথা বলার কিছু নেই। আপনি এখানে যতগুলো ম্যাচ দেখবেন সবই দেখবেন মোটামুটি রান না হলেও 170 রান হচ্ছে। সো অবশ্যই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হলে খেলতে মজা লাগে, বলাররা অবশ্যই চ্যালেঞ্জিংয়ের ফেজে পড়েছে।
বসে আছে যে দাদা, আজকে হচ্ছে হলো চট্টগ্রামে খেলা হচ্ছে, বাট গ্যালারিতে সবচেয়ে বেশি কুমিল্লার সাপোর্টার ছিল বেশি, এটা নিয়ে রিয়াকশন আছে কিনা?
না, সাপোর্টার সেটা চট্টগ্রামে হোক আর কুমিল্লার হোক, মাঠে মানুষ।